গাছ থেকে রক্ত তেঁতুল ছিঁড়লাম। সজল ভাই যখন আমাকে রক্ত তেঁতুলের কথা বলল, সত্যি আমি বিশ্বাস করতে পারিনি। কিন্তু দেখুন, ভেতরে রক্তের মতো লাল। বিখ্যাত সেই খনার বচনের কথা মনে আছে? চৈতের কুয়া আমের ক্ষয়, তাল তেঁতুলের কি বা হয়। অর্থাৎ চৈত্র মাসে যদি কুয়াশা পড়ে আমের বোল নষ্ট হয়ে যায়, আর তাল তেঁতুলের কিছুই হয় না। কিন্তু এই ধারণাটা বদলে গেছে, কারণ এটা ভিয়েতনামি 12 মাসি তেঁতুল। শুধু তাই না, ভেতরের অবস্থা দেখুন, একেবারে রক্তের মতো লাল। তেঁতুল কখনো এমন হয়, এটা আমার দেখা প্রথম। কত ছোট গাছ, হাত দিয়েই তেঁতুলগুলোকে ছুঁয়ে দেখা যায়, ছেঁড়া যায়। সজল ভাইয়ের বাগান মানেই ভিন্ন রকম কিছু, ভিন্ন রকম গল্প, ভিন্ন রকম কিছু দেখা। লাল তেঁতুল, তাও সেটা 12 মাস ধরবে। আপনি চাইলে ছাদে রোপণ করতে পারেন, কিংবা বাড়ির আঙিনাতেও এই গাছ রোপণ করে লাল তেঁতুল দেখিয়ে সকলকে চমকে দিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আপনারা মনে করতে পারেন যে এটা হচ্ছে বিটরুট, কিন্তু এটা কিন্তু বিটরুট নাই, এটা হচ্ছে তেঁতুল, লাল তেঁতুল, একদম রক্ত তেঁতুল বলে পরিচিত। এটা সেই ভিয়েতনামি তেঁতুল। আমি এই গাছ প্রায় 30-40 বছরের বড় বড় গাছ দেখেছি ভিয়েতনামে, আমি নিজে দেখেছি, মহারাষ্ট্রতে দেখেছি। তো এই তেঁতুল খাওয়ার পরে আমার এই মনের ভিতরে নেশা ধরে গেল যে এই তেঁতুল আমার bangladesh এর মাটিতে কবে হবে। তাই যে এই গাছটার বয়স 1 বছর 1 মাস বয়স। এই তেঁতুল গাছ আমি হচ্ছে নিজে রোপণ করেছি, একদম পুরা রক্তর মতো লাল। তাই এই তেঁতুলের স্বাদ যারা গ্রহণ করতে চান তারা সরাসরি আমাদের বাগানে চলে আসবেন, আপনারা ফ্রি তেঁতুল খেয়ে যাবেন।